Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থই আছি, বাট মাথায় প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা, মাথায় চপচপা করে তেল দিয়েছি, এই জন্য দেখতে যেন কেমন একটা লাগছে এবং একটু একটু মানে মাথা ব্যথা আর কি, সেই কারণেই আর কি। তো যাই হোক, আমার কথাটা আমি বাদই দিলাম। আর সব কিছু ইগনোর করো, ব্যাকগ্রাউন্ড ইগনোর করো, আর লাইটের পরিমাণটাও একটু কম আছে, লাইটটা একটু কম আছে, সেই জন্য সেটাও ইগনোর করো। আমি কি বক্তব্য রাখছি সেটাই আশা করি তোমাদের কাছে সর্বপ্রথম মানে সর্বোপরি এটাই আমার মনে হয় যে আমি কি বক্তব্য রাখছি সেটাকে তোমরা একটু শোনো, মন দিয়ে শোনো, কারণ আমি কিছু বক্তব্য এখানে রাখতে চলেছি এবং খুব গুরুত্বপূর্ণ কিছু কথা এখানে বলতে চলেছি। অনেকগুলো কথা এখানে উঠে এসেছে, অনেকগুলো, একটা কমিউনিটি পোস্ট এবং প্রত্যেকটা সারমেয়ের মুখ থেকে এক একটা করে যে কথাগুলো বের হচ্ছে, সেই কথাগুলো বিগত 7 মাস আগের থেকে আমরা চিৎকার করে বলে এসেছি। ভীষণ পরিমাণে উপভোগ করছি, ভীষণ পরিমাণে উপভোগ করছি। কারণ কি বলতো, কোনো জিনিস যখন আমরা বুঝতে পারি, আমরা অনুভব করতে পারি যে জিনিসটা হচ্ছে সেই জিনিসটা শুধুমাত্রই নিজের স্বার্থের জন্য হচ্ছে, আমরা যখন চিৎকার করে বলি যে এই মানুষটাকে এত বিশ্বাস করো না, এই মানুষটাকে এত বিশ্বাস করো না, এত মাথায় নিয়ে লাফিও না, তারপরেও যখন তারা না শোনে আর সেই মানে যে কাজগুলো করেছে সেই সময়টা, এবং এখানে এসে এই পর্যায়ে এসে যখন তারা পস্তায় এবং বলে যে না আমরা ঠিক ছিলাম, আমরা ঠিক ছিলাম, আমরা মাথার মধ্যে নিয়ে নাচিনি, তখন ভীষণ পরিমাণে আনন্দ হয়। কারণ আমরা এই কথাটা বিগত 7 মাস আগের থেকে বলে এসেছি। হ্যাঁ, সুতপা, আমি এবং আমার মতন কিছু ছোট্ট ছোট্ট চুনোপুটিরা বহুদিন ধরে বলে এসেছি যে এখানে কিচ্ছু নয়, এটা শুধুমাত্র ধোকা, ধোকার ধোকা। কিন্তু মানুষ বিশ্বাস করেনি, মানুষ ভেবেছে বাপরে বাপ, কি যে তার ক্ষমতা, কি যে তার ক্ষমতা, সে যে কি করতে পারে। ব্যাস, আজকে তার ক্ষমতা এবং সে কি করতে পারে সবার সামনে, চোখের সামনে। এবং তাদের পোষ্য সারমেয়রা, তাকে যারা মাথায় নিয়ে নেচেছিল এবং যে ওয়াইটিতে নিয়ে এসেছিল, তারা প্রত্যেকে মুখ খুলছে এবং ধুইয়ে দিচ্ছে। প্রথম কথা, গাধী। গাধী কাকে বলা হতো? সুতপাকে। সুতপার নাকি বুদ্ধি নেই, গাধী বলা হতো, গাধী বলে ডাকা হতো। আজকে সেই গাধীর ট্যাগ যে গাধী বলে ডাকতো তার লেগেছে। হ্যাঁ, তার লেগেছে। সে তার সারমেয়রা, তার সারমেয়রাই তাকে গাধী বলে ডাকছে। এর থেকে ভালো জিনিস কি হতে পারে বলো তো? এত সুন্দর জিনিস বা এত সুন্দর কথা শুনে মন একদম গার্ডেন গার্ডেন হয়ে গিয়ে এরকম ব্যাপার একটা হয়ে যায়, বুঝতে পেরেছো? প্রচুর কথা বলেছে, প্রচুর কথা বলেছে, যেগুলো আমরা বহুদিন ধরে চিৎকার করে বলেছি। হ্যাঁ, তিনি পারেন। কি পারেন? কেস করতে। হ্যাঁ, তিনি পারেন একটার পরে একটা কেস দিয়ে মানুষের গলায় মালা পরাতে। এর বেশি কিন্তু তিনি আর কিচ্ছু করাতে পারেন না। এবং কেস করাতে পারেন তার কারণটা কি? বহুবার আমি ভিডিওতে বলেছি, বহুবার ভিডিওতে বলেছি, নিজের স্বার্থ ছাড়া এক পাও তিনি চলেন না। এখানে এসেছেন শুধুমাত্র খুঁজতে, ক্লায়েন্ট খুঁজতে, ক্লায়েন্ট খুঁজবে, উকিলের কাছে পাঠাবে এবং সেই ক্লায়েন্ট থেকে তিনি যা পাবেন সেটা দিয়েই তার চলবে। এটা বহুদিন ধরে বলেছি। আজকে তার সারমেয়রা তাদেরকে বলতে বসেছে, তাকে বা বলতে বসেছে, আপনি কি করতে পেরেছেন? এতদিন ধরে তো ভেবেছিলাম আপনি অনেক কিছু করতে পারেন, অনেক কিছু করতে পারেন। আজ অবধি কি পেরেছেন সঞ্জয়কে গারদের পেছনে দাঁড় করাতে? আজ অবধি কি পেরেছেন সঞ্জয়কে জেলে মানে ভাত খাওয়াতে পেরেছেন? পারেননি। কিন্তু আজকে প্রশ্ন তুলছে, আজকে প্রশ্ন তুলছে, আজকে বলছে যে এই যে একটার পর একটা মালা যে ঝুলিয়েছেন না, যে কেসের মালা ঝুলিয়েছেন, কিছুই নয়, দমকা হাওয়া আসবে, কেস ঝুলবে, কেস ঝুলতে থাকবে, টাকা খরচা হবে। এর থেকে বেশি আপনি কিছুই করতে পারেননি, এর থেকে বেশি আপনার কিছু করার ক্ষমতা নেই। সাব্বাস, এই কথাটা আমরা বলেছিলাম। বিগত 6 মাস, 7 মাস, 5 মাস, 4 মাস ধরে আমরা চিৎকার করে বলে এসেছি, এর থেকে বেশি কিছু করা যায় না। এটা সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে আপলোড হবে, প্রত্যেকটা কন্টেন্ট নিয়ে আলোচনা করার অধিকার প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের আছে। যেটাই সোশ্যাল মিডিয়াতে আপলোড হবে সেটাই সোশ্যাল মিডিয়াতে বলার অধিকার প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের আছে। তার নিয়ে কোনো বড় কোনো কিছুই করা যেতে পারে না, কোনো কিছু করা যায়ও না। বলেছিলাম না? তখন বিশ্বাস হয়নি। তখন তো লাইভে উঠে 10 জন 15 জন লাইভে একেবারে তিনি একেবারে ভগবান, তিনি একেবারে প্রভু, একেবারে হাত জোড় করে বসে তার কথাকে মাথায় রেখে কত না নোংরা কথা আমাদেরকে বলা হয়েছিল, এই করে ফেলবো, ওই করে ফেলবো, ওই করে ফেলবো, ওই করে ফেলবো। তখনও বলেছিলাম কিচ্ছু হবে না, কিচ্ছু করা যাবে না, কিচ্ছু করতে পারবে না। তার কারণ কি, আমরা যতটুকু ভিডিও করছি সোশ্যাল মিডিয়াতে যেগুলো আপলোড হয়েছে সেগুলো নিয়ে ভিডিও করছি। জোর জবরদস্তি কেস করা হয়েছে, যেগুলো কেস হয় না। ভিউয়ার্স বলো, ব্লগার বলো, তাদেরকে মাথা খাইয়ে খাইয়ে জোর জবরদস্তি একে অপরের নামে কেস করিয়েছে। আজকে তারা বুঝতে পারছে যে কেন আমরা ওই কেসের কাছে গেছি। এই কেস তো দিনের পর দিন ঝুলতে থাকবে, এমন দিন বেশি দেরি নেই। যারা কেস করেছে তারা হাত জোর করে বলবে রেহাই দে মা, ছেড়ে দেবা কেঁদে বাঁচি, এরকম একটা কথা তারা বলবে। কারণ দিনের পর দিন যারা এরকম করে দৌড়ঝাঁপ করবে না, এরকম হ্যারাসমেন্টের শিকার হবে না, তখন বুঝতে পারবে যে কি ফেসাতে ফেসেছি। আমি তো বলবো সব থেকে বেশি বুদ্ধিমান ওই কিমা। না, বুদ্ধিমান বলাটা ভুল হবে, কিন্তু এই কেসের ক্ষেত্রে বুদ্ধিমানগিরি তিনি করেছেন, তিনি কিন্তু কোনো কেস করেননি, সেজন্য কিন্তু তাকে ইয়ে করা যেতে পারেনি। মানে এই যে হ্যারাস করা যেটা চেষ্টা করেছিল এবং কিমা এনেছিল ওয়াইটিতে এবং কিমাকেই কেসে জড়িয়ে কিমার থেকেও কিছু খাবার কথা ভেবেছিল, সেটা করতে পারেনি। হয়ে গেল এক নম্বর কথা। তারপরে সঞ্জয়কে গারদে ঘোরাতে পারেনি, সঞ্জয়কে কিছুই করতে পারেনি। গাধিকে নাকি সে অনেক কিছু করে ফেলবে, মানে সুতপাকে নাকি অনেক কিছু করে ফেলবে। সুতপা চ্যানেলটা পর্যন্ত খেতে পারেনি, সুতপা চ্যানেলটা পর্যন্ত নষ্ট করতে পারেনি, সুতপাকে এখনো পর্যন্ত জেলের ভাত খাওয়াতে পারেনি, যেটা মনের প্রত্যেকটা মনে আশা ছিল, কিছুই তো করতে পারেনি। তাহলে আপনি কি করতে পারেন? আজকে প্রত্যেকটা মানুষ, হ্যাঁ, তার কমিউনিটি, তার হচ্ছে কি বলবো, লাইভে দিনের পর দিন উঠে যাকে ভগবানের আসন দিয়েছেন, তারাই কিন্তু বলছে, হ্যাঁ, সেই শিষ্যরাই কিন্তু তাকে আজকে প্রশ্ন করছে।
যে আপনি কিছু করতে পারেন না, আপনি ভণ্ড, আপনি ভণ্ডামি করতে পারেন, এ বিষয়ে আমি কিছু বলছি না। আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম এরকম একটা ভিডিও নেমেছে, এরকম কয়েকটা ভিডিও নেমেছে, আমি এসে বলতে শুরু করেছি। কারণ ভিডিও টু ভিডিও করার আমার কর্তব্য, ভিডিওর বহির্ভূত কোনো কথা বলার আমার কোনো উদ্দেশ্যই নয় বা আমি বলতেও চাই না। হ্যাঁ, খুব ভালো লাগছে, কারণ এই কথাগুলো আমি বহুদিন আগের থেকে বলে এসেছি, প্রচুর ভিউয়ার্সদের বোঝানোর চেষ্টা করেছি, প্রচুর মানুষকে বোঝানোর চেষ্টা করেছি, এরকম করে কিছুই হয় না। এটা যেরকম করে বলানো হচ্ছে এই করে দেবো, ওই করে দেবো, ওই করে দেবো, ওই করে দেবো, এটা শুধুমাত্র দেখানো এবং নিজেকে বড় প্রমাণ করার জন্য ওয়াইটিতে, এবং বেছেও নিয়েছে সেই সব মানুষকে যেই সব মানুষ থানা পুলিশ যেতে ভয় পায়, যেই সব মানুষের পেটে একটু হলেও বিদ্যে বুদ্ধি কম আছে এবং তারা এই পুলিশ স্টেশনে যেতে ভয় পায়, তাদের জোনটাই বেছে নিয়েছে, কারণ তাদেরকে দিয়ে কাজটা করানো যাবে। কোনো অপরিচিত, মানে আমরা সুতপা, সঞ্জয় এদেরকে কিন্তু বাছেনি, হাজার গুণে মানে কি বলবো, ফার ফার বেটার আমরা, যে কোনোদিনও কোনো গালিগালাজ দিয়ে ভিডিও করি না। বেছে নিয়েছে ওই নোংরা জোন। নোংরা জোন বেছে নেওয়ার কারণটা কি? ওইখানে থাকলে পরে এক নম্বর পাবলিসিটি, নেগেটিভ পাবলিসিটি তো অবশ্যই পাবো। দুই নম্বর হচ্ছে এদেরকে দিয়ে আমি কাজ করাতে পারবো, এদেরকে যা বলবো যেভাবে বলবো সেভাবে তারা কাজ করবে, কারণ এরা এই সম্বন্ধে কিছু জানেই না। এই জন্য কিন্তু তিনি জায়গাটা বেছে নিয়েছেন। বহুবার বলেছি, কেউ বিশ্বাসই করেনি। চলো এইবার একটু কিমার সম্বন্ধে বলা যায়, ঠিক আছে? কিমা একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে, সেটা হচ্ছে বেচুকে ব্ল্যাকমেল করবেন না, প্লিজ বেচুকে ব্ল্যাকমেল করবেন না। কেন কেন কিমার মনে হচ্ছে বেচুকে ব্ল্যাকমেল করা হচ্ছে? আচ্ছা তোমরা একটু অন্যরকম চিন্তা করে দেখো তো, একটু অন্যরকম চিন্তা করে দেখো তো। কিমা বেচুর সাথে এই ম্যাডামের যোগাযোগ করে দিয়েছে, কিমা এই ম্যাডামকে বেচুর পরিবারে নিয়ে গেছে, কিমাই বেচুর সাথে এই ম্যাডামের যোগাযোগ করেছে এবং এই বেচু যত কেস সংক্রান্ত কথা সব কিন্তু এই ম্যাডামের হাতে তুলে দিয়েছে কিমাই, তাই তো? কিমা নিজেই বলছে আমি তোমাকে পথ দেখালাম এবং তুমি আমাকেই গর্তে ফেলছো, কি কারণে গর্তে ফেলছো? এখানে আমারও একটা কথা, যেই দিদিগুলো বেচুকে সাপোর্ট করেছিল, না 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 বেচু ভালো বলে আমি বলছি না, না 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 বেচু, ওরা বলছে বেচু ভালো, বেচু কোনো অংশেই ভালো নয়। আমি শুধুমাত্র আমার দিকটা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, একটা পয়েন্ট বোঝানোর চেষ্টা করছি। বেচুকে জীবনে কোনোদিন সাপোর্ট করতে পারবো না। না, যে বাড়ির বউকে যে 5 বছর সংসার করেছে, নিজের লিগাল ওয়াইফকে ওয়াইটিতে এনে বিক্রি করার জন্য ছেড়ে দিতে পারে, তাকে মানুষের পর্যায়ে আমি ফেলি না, সে মানুষ হতেই পারে না। সেজন্য তার প্রতি সহানুভূতি আমার বিন্দুমাত্র নেই। আমি শুধু পয়েন্টটা তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি যে যেই বেচুকে বাঁচানোর জন্য প্রত্যেকটা দিদি বেচুর চারপাশে মানে বলয় হয়েছিল, বেচুর উপরে যেন কোনো আঘাত না আসে, হঠাৎ করে ম্যাডাম ঢুকলেন এবং একটা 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 করে ম্যাডাম প্রত্যেকটা দিদিকে ওখান থেকে সরিয়ে দিলেন। কারণটা কি? কারণটা কি? কি কারণে কিমাকেও পর্যন্ত ওই বাড়িতে যেতে দেওয়া হচ্ছে না, ওই বাড়িতে যেন কিমা যেতে না পারে সেই ব্যবস্থাটা করা হয়েছে? কি কারণে বেচুকে এই ম্যাডাম ব্ল্যাকমেল করছে, যেটা কিমা আজকে পরিষ্কার করে বলল, আপনি প্লিজ ব্ল্যাকমেল করবেন না।
বলেছিলাম না, বলেছিলাম না বেচু খুব তাড়াতাড়ি এসে ওয়াইটিতে পরিষ্কার করবে সব কিছু? বলেছিলাম না বেচু স্বীকার করতে বাধ্য যে আমি কোন জায়গায় ফেসে গেছি। আজকে কিমা বলছে আমি ভুল করেছি বেচুকে আপনার সাথে পরিচয় করিয়ে দিয়ে ভুল করেছি। আমি বলেছিলাম না যে তিনি একমাত্র জিনিস চেনেন, সেটা হচ্ছে টাকা। তার কাছে সম্পর্কের কোনো মানেই হয় না, কোনো মানেই হয় না। বেচুকে সমস্ত কেস নিয়ে, বেচুর সমস্ত কেস নিয়ে চলে যাওয়া হয়েছে অন্যত্র। বেচু যেখানে লোয়ারে সব কিছু করতে পারতো সেখানে না গিয়ে হাইয়ারে সব কিছু নিয়ে চলে গেছে। তার কারণ কি? কারণ ওখানে উনার সব কিছু মানে বিছানো আছে এবং ওখান থেকে কিন্তু উনি ঠিক টাইমে টাইমে সব কিছু পেয়ে যান। সেই কারণে কিন্তু বেচুকে একটার পরে একটা, একটার পরে একটা সব কিছু নিয়ে চলে যাওয়া হয়েছে ওখানটায়, ওখানটা নিয়ে যাওয়া হয়েছে। এবং বেচু স্বীকার করেছে আমাকে প্রতিটা হিয়ারিংয়ে প্রচুর প্রচুর টাকা দিতে হয়, অথচ ইনি বলছেন বেচু খুব যৎসামান্য টাকা দেয়। কিমা বলছে বেচুকে ব্ল্যাকমেল করবেন না, তার মানে কি বেচু টাকা দিতে অস্বীকার হচ্ছে বা বেচু টাকা দিতে চাইছে না, বেচুর কাছে এখন টাকা নেই। বেচুকে স্বীকার করতে, বেচু বলছে যে আমার পক্ষে এখন হয়তো সম্ভব নয়, আমার কাছে হয়তো সম্ভব নয় এতগুলো কেস চালানো, আমি হয়তো মিটমাট করে নিতে পারি বা কেস আমি আর করতে চালাতে পারছি না, টাকা পয়সার সমস্যা হচ্ছে। সেই সময় বেচুর বাড়িতে যাকে ঢোকানো হয়েছে তাকে নিয়ে হয়তো বেচুকে ব্ল্যাকমেল করা হচ্ছে। তুমি যদি এই এই জিনিসগুলো না করো, তুমি যদি এই এই কেসগুলো না করো বা তুমি যদি প্রতি মাসে থোক না দাও, তাহলে এগুলো রিভিল করা হবে ওয়াইটিতে। আমার কাছে প্রমাণ রয়েছে তুমি কি কি করেছো, কি কি কীর্তিকলাপ করেছো, প্রত্যেকটা প্রমাণ, ভিডিও ক্লিপ সব কিছু রয়েছে। আমি কিন্তু সোশ্যাল মিডিয়াতে তোমার ফেমটা নষ্ট করে দেব। হতেই পারে, অনেক কিছু হতে পারে। ব্ল্যাকমেল হচ্ছে বেচু, কিমা বলেছে। যে কিমা ওই বাড়িতে যাকে ঢুকিয়েছে, কিমাকে কেন সরিয়ে দেওয়া হলো? কারণ কিমা নিজেই বলল আমার হেয়ার স্পার কি টাকাটা আপনি দেবেন না? তার মানে সব কিছু খেলা হচ্ছে এইটার, সব কিছু খেলাটা হচ্ছে এইটার। একজন বেচু, এখন বেচু বলবো না বেচারা বলবো সেটা নিয়ে আমার একটা সন্দেহ আছে। এই একটা বেচু, যে বেচুর এখানটায় ঘটে শুধুমাত্র শয়তানি বুদ্ধি ছিল, কাজের কাজ কিছু করার ছিল না এবং কিন্তু কুলুকুলু করার ভীষণ পরিমাণে শখ ছিল। হ্যাঁ, সেই কারণেই বেচু করেছে কি, বেচুকে এক জায়গায় ফাঁসানো হয়েছে, বেচু এক জায়গায় ফেসেছে স্বইচ্ছায়। না না, বেচুকে ফাঁসানো হয়েছে, বেচু খুব দুধ পিতা বাচ্চা নাকি যে তোমাকে একজনের কাছে দিয়ে দিলাম আর তুমি সেটাকে উপভোগ করে নিলে? না না, তোমার ইচ্ছে ছিল, বেচুর ইচ্ছে ছিল এবং সেটা একটা পুরোপুরি প্ল্যানিং, অবশ্যই প্ল্যানিং মনে হয়, হয়তো হতে পারে। কেন ব্ল্যাকমেলের কথাটা উঠলো আমি সেটাই বলছি, কেন ব্ল্যাকমেলের কথাটা উঠলো, কি নিয়ে বেচুকে ব্ল্যাকমেল করা হচ্ছে যে বেচু আর কেসটা চালাতে পারবে না, বেচু আর থোকে থোকে কিছু দিতে পারবে না? যদি না দিতে পারে তাহলে কি বেচুর সম্বন্ধে অনেক কিছু প্রমাণ আছে তার কাছে যেটা ওয়াইটিতে সে সবার কাছে বলে দেওয়া হবে?
সেই কারণে কি বেচু আজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে? বেচুর ভবিষ্যৎ শেষ ওয়াইটিতে। হ্যাঁ, বেচুর ভবিষ্যৎ শেষ ওয়াইটিতে। এটা বহুদিন আগে আমরাও বলেছিলাম, যেই মানুষটার হাত বেচু ধরেছে এবং বেচুকে যেই পরিমাণে মানে কি বলবো মাথায় উঠিয়ে নাচছে সবাই, বেচু একদিন ধপ করে পড়বে এবং বেচু ধপ করে পড়েছে। শেষ বেচু। বেচুর মুখ চোখ দেখলে প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে বেচু কোন পজিশনে দাঁড়িয়ে আছে। বেশি দিন নেই বন্ধুরা, বেশি দিন নেই যে বেচু এসে ওয়াইটিতে সব স্বীকার করলো বলে। এবং বেচু যেদিনকার ওয়াইটিতে এসে সব স্বীকার করবে সেদিনকা কিন্তু সব পরিষ্কার হয়ে যাবে। বেচু কি কি গুল খিলিয়েছে, বেচুর সম্বন্ধে তার কাছে কি কি প্রমাণ রয়েছে, এবং বেচু যেদিনকার পরিষ্কার করতে পারবে সেদিনকাই সব খেল খাতাম। আর আমার মনে হয় না, জানি না, বেচুর পিঠ যদি দেওয়ালে ঠেকে যায় তাহলে হয়তো বলবে, কারণ যেই পরিমাণে ভিউজের সংখ্যা, মানে ভিউজ, যেই পরিমাণে তার আয় হচ্ছে এবং যেই পরিমাণে পাহাড় সমান তার খরচ, বেচু কতদিন চালাতে পারবে সেটা নিয়েও সন্দেহ রয়েছে। বেচু একটা বাড়ি তৈরি করেছে, সেটা তার বউকে নিয়ে বাড়ি তৈরি করেছে। এটা আজকে প্রত্যেকটা মানুষ স্বীকার করছে এবং বলছে যে টিনা ভালো ছিল, বেচু আজকে যার সাথে জুড়েছে সে নর্দমার থেকেও নোংরা। টিনা তার লিগ্যাল ওয়াইফ। হ্যাঁ, টিনা একটা মেয়ে ছিল, সেখান থেকে বিয়ে হয়ে 5 বছর সংসার করেছে, শুধুমাত্র একজনের সাথে চ্যাটিং করেছে বলে টিনাকে এই পরিমাণে নোংরামি করার জন্য, নোংরা থেকে নোংরা সাজিয়ে দিয়ে ওয়াইটিতে বিক্রি করা হচ্ছে শুধুমাত্র টাকার জন্য। ওই যে উপরে একজন বসে আছে, উপরে একজন বসে আছে, মিথ্যে কোনো দিনও ঢাকা থাকে না। সরি সরি সরি, সত্যি কোনোদিনও ঢাকা থাকে না। ঠিক তুমি যতই চেষ্টা করো না কেন সুন্দর করে মিথ্যে বলার, কিন্তু না না, ও হবে না, ও সত্যি সত্যি বেরিয়ে আসবে। সত্যিকে কোনোদিন তুমি মিথ্যে প্রমাণ করতে পারবে না, বুঝতে পেরেছো? তো যাই হোক, অনেক অনেক কথা কিন্তু কিমা আজকে ভিডিওতে বলেছে। কিমা বলেছে যে এই ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম কিমাকে ভিডিও নামাতে বলতো। তিনি বললেন না যে আমি কাউকে দিয়ে ভিডিও নামাতে বলি না। এই কথাটা কে বলেছিল গো? হ্যাঁ, আমাদের সুজাতা দিদি বলেছিল। সুজাতা দিদি কি বলেছিল? যে ম্যাডাম প্রত্যেককে ভিডিও নামাতে বলতো এবং গালি দিতে বলতো, ওয়াইটিতে বলতো। সেই জন্য সুজাতা দিদি যখন প্রকাশ এসেছিল, সুজাতাকে প্রচুর পরিমাণে হ্যারাসমেন্টের শিকার হতে হয়েছে, নোংরা থেকে নোংরা কথা বলা হয়েছে, কিচ্ছু করতে পারেনি, শুধু কেসের উপরে কেস করানো হয়েছে, এর বেশি আর কিছুই করতে পারেনি। আজকে কিমা স্বীকার করলো, হ্যাঁ আমাকেও বলা হয়েছিল এর বিরুদ্ধে ভিডিও নামো, ওর বিরুদ্ধে ভিডিও নামো। আজকে যে দুইজন ম্যাডামের হয়ে এখনো পর্যন্ত মঙ্গলা মানা কার বিরুদ্ধে ভিডিও নামাচ্ছে, তারাও খুব শিগগিরই এসে এই কথাটা বলবে যে হ্যাঁ আমাদেরকে বলেও কিন্তু ভিডিও নামানো হতো। তারা এখনো পর্যন্ত বুঝতে পারছে না, কারণ তাদের কন্টেন্টের উপরে এখনো পর্যন্ত কিন্তু হানি আনেনি। যখন যেদিন ও তাদের কন্টেন্ট তাদের চ্যানেলের উপরে ক্ষতিকর হয়ে যাবেন ইনি, তিনি তখন কিন্তু এরাও মুখ খুলবে। আপাতত তারা মুখ খুলছেন না। দুজন, এই যে মা এবং মেয়ের সম্পর্ক, কিমার কমিউনিটি থেকে যারা যারা ফেস ভ্যালু পেয়েছে, একবার তাদের মধ্যে গন্ডগোল লেগেছিল, দ্বিতীয়বার আরেকবার গন্ডগোল লাগানোর সম্ভাবনা খুব তাড়াতাড়ি। আমি দেখেছি গতকাল ভিডিও রাত্রেবেলা লাইভ দেখেছি এবং দুজনের মধ্যে একটু হলেও মনোমালিন্য দেখেছি। খুব তাড়াতাড়ি এদের মধ্যেও আবার গন্ডগোল লাগবে, আবার অনেক কিছু বেরিয়ে আসতে চলেছে। তোমরা এটার দিকে কিন্তু নজর দিও। ভিডিও নামাতে বলা হতো, এটা সুজাতাদি বহুবার বলেছে। হ্যাঁ, মামাই মামাই যে কথাগুলো বলেছে, এক একটা কথা হাড়ে হাড়ে মিলে যাচ্ছে, বলেছে না, সব মিলে যাচ্ছে। আজকে কিমাও সেই কথাটা বললো, মামাই যে কথাগুলো বলতো, প্রত্যেকটা কথার সাথে আপনি যে কাজগুলো করছেন একটা একটা মিল আমরা খুঁজে পাচ্ছি। তার মানে সেই সময়টা যখন সুজাতা দিদি এবং মামাই দুজনে মিলে যখন ভিডিও নামাচ্ছিল, তখন তাদেরকে হ্যারেস করার জন্য এই সব মানুষকে কিন্তু কাজে লাগিয়েছিল। এই সব মানুষকে দিয়ে কিন্তু তাদেরকে দিনের পর দিন নোংরা নোংরা ভিডিও করেছে, তাদের বিরুদ্ধে নোংরা নোংরা ভিডিও করেছে এবং মেন্টালি হ্যারাস করার চেষ্টা করেছিল। ওভারঅল কি বুঝলে? ওভারঅল এটাই বোঝো, তিনি স্বার্থ ছাড়া কিছুই বোঝেন না, তিনি টাকা ছাড়া কিছুই বোঝেন না। কিন্তু বুঝতেই পারেননি কন্ট্রোভার্সির জন্য কার হাত ধরা উচিত বা কন্ট্রোভার্সির জন্য কীভাবে চলা উচিত, তিনি কিন্তু বুঝতে পারেননি। তিনি আবার লাইভ করবেন, তিনি আবার আসবেন, তিনি আবার ভিডিও করবেন এবং মানুষকে আবার ভুল বোঝাবেন। যদি মানুষের এতটুকু বুদ্ধি থাকে, আমি জানি না এদের মধ্যে কি সত্যি সত্যি আরও কোনো বুদ্ধি আছে কি না জানি, পাশাপাশি যারা বসেছিল, যারা লাইভে উঠে খুব লেকচার মারতো, আশা করি তারা বুঝতে পেরেছে, এবং যারা একে হাত ধরে নিয়ে এসেছিল তারাও আশা করি বুঝতে পেরেছে কি আমি এনেছি এবং কেনই বা আমি এনেছি। আজকে বলছে কেনই বা আমি বেচুর সাথে পরিচয় করিয়ে দিয়েছি। ঢেঁড়স ঢেঁড়স এত নেতিয়ে পড়লো কেন? ঢেঁড়স এত নেতিয়ে পড়লো কেন? ঢেঁড়স কেন ভিডিও দিচ্ছে না? সেই পরিমাণে ঢেঁড়সের ভিডিও হচ্ছে না কেন? এতদিন ধরে ঢেঁড়স মুখ লুকিয়ে ভিডিও করতো, এখন কেন ঢেঁড়সকে মুখ বের করে ভিডিও করতে হচ্ছে? এবং ঢেঁড়স কেন এরকম আগের যেরকম ঢেঁড়সকে পেতাম, এখন কেন ঢেঁড়সের সেই পরিমাণে ভিডিও করার ইচ্ছে পর্যন্ত নেই? ঢেঁড়সের চ্যানেলটা না চলে আসার কথা, এই তো ঢেঁড়সের চ্যানেল চলে আসছে, এই তো ঢেঁড়সের চ্যানেল চলে আসছে, কোনো ব্যাপার না, মেল চলে আসছে, ঢেঁড়সের চ্যানেল চলে আসছে। ঢেঁড়সের চ্যানেল এখনও পেয়েছে নাকি গো? আমি তো জানি না পেয়েছে বলে। ঢেঁড়সের চ্যানেল গেল কেন, গেল কেন? ভাবছে ঢেঁড়স যে বিরোধী পক্ষের মানুষগুলো উস্কিয়ে উস্কিয়ে আমার চ্যানেলটাকে ক্ষতি করেছে। ঢেঁড়স যাকে সব থেকে বেশি বিশ্বাস করেছে সেই তার চ্যানেলটা খুইয়েছে। আজকে ঢেঁড়সকে কেন মুখ লুকিয়ে না লুকিয়ে ঢেঁড়সকে মুখ দেখিয়ে ভিডিও করতে হচ্ছে? এখনও পর্যন্ত ঢেঁড়স বুঝতে পারলো না। ঢেঁড়স না সিসিআইডি বাহিনীর কি বলবো হেড ডিপার্টমেন্টে কাজ করেন, তিনি তো সব জানেন। এটা বুঝতে পারছেন না যে কেন আমার চ্যানেল চলে গেল, কেন আমার চ্যানেল ফিরছে না, কেনই বা আমাকে সামনে এসে কথা বলতে হচ্ছে, এটাও বুঝতে পারছে না ঢেঁড়স? নাকি সব বুঝেও ঢেঁড়স মুখ খুলতে পারছে না? কোনটা? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।